উত্তর আমেরিকায় যে কয়েক প্রজাতির কাঠঠোকরা দেখতে পাওয়া যায় তাদের মধ্যে সবচেয়ে ছোট এই ডাউনি উডপেকার। গাছের জন্য ক্ষতিকর এমন পোকামাকড় খেয়ে তারা জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রাণীজগতে আজকে আমরা জানব ডাউনি উডপেকার সম্পর্কে নানা জানা অজানা তথ্য। উত্তর আমেরিকার বনভূমি, বিশেষভাবে পাতা ঝরার বনগুলোতে দেখতে পাওয়া যায় ডাউনি উডপেকারকে। অনেক গাছপালা আছে এমন পার্ক বা উদ্যানেও এরা বাসা বাঁধে। এমনকি মাঝে মধ্যে বাড়ির বাগানেও আসতে দেখা যায় তাদের। ডাউনি উডপেকার উত্তর আমেরিকার সবচেয়ে ছোট কাঠঠোকরা পাখি। মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ থেকে সাত দশমিক এক ইঞ্চি। ডানার বিস্তার নয় দশমিক আট ইঞ্চি থেকে বারো দশমিক দুই ইঞ্চি। ছোট এই পাখিগুলোর ওজন হয় সাধারণত বিশ থেকে তেত্রিশ গ্রাম। পাখিটির মাথা ও পিঠের বেশিরভাগ অংশই কালো রঙের। তার মধ্যে সাদা দাগের মিশেল পাখিটিকে করে তুলেছে অনন্য। পেটের দিকটি পুরোটাই সাদা। পুরুষ কাঠঠোকরার মাথায় লাল রং থাকে। ডাউনি উডপেকারের প্রধান খাবার গাছের ক্ষতি করা নানা রকম পোকামাকড়। মাঝে মধ্যে তারা শস্যদানা ও বীজও খেয়ে থাকে। ছোট্ট এই পাখিটিকে শিকার করে বাজ পাখি ও ঈগল। আর তাদের বাসা থেকে ডিম খেয়ে ফেলে নানা প্রজাতির সাপ। তাই ডাউনি উডপেকার এমনভাবে বাসা বানানোর চেষ্টা করে যেন সেখানে অন্য প্রাণী প্রবেশ করতে না পারে। তাদের বাসাগুলোতে ঢোকার জায়গাটি খুবই ছোট, মাত্র এক ইঞ্চি। বাসা বানানোর জন্য তারা সাধারণত মৃত গাছ বা জীবন্ত গাছের মৃত অংশকে বেছে নেয়, কারণ মৃত গাছের ছত্রাক আক্রান্ত অংশগুলো অপেক্ষাকৃত নরম হয়। নারী পুরুষ উভয় মিলেই বাসা তৈরি করে। বাসা তৈরির পর সেখানে তিন থেকে আটটি ডিম দেয় মেয়ে পাখিটি। বছরে তারা একবারই ডিম দেয়। বারো দিন ধরে তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বের হয়। পরবর্তী আঠারো থেকে একুশ দিন তারা এই বাসাতেই থাকে এবং বাবা মা তাদের খাবারের যোগান দেয়। স্বাভাবিক অবস্থায় ডাউনি উডপেকার এক থেকে তিন বছর পর্যন্ত বেঁচে থাকে।
উত্তর আমেরিকায় পাখিটি সহজেই দৃষ্টি কাড়ে গাছের ঠোকর দিয়ে তীক্ষ্ণ স্বরে শব্দ করার জন্য। অন্যান্য অনেক পাখির মতো তারা সঙ্গীকে আকর্ষণ করার জন্য ডাক না দিয়ে গাছে এমন শব্দ করে। অনেকে যেটিকে ড্রাম বাজানোও বলে থাকেন। পৃথিবীতে প্রায় চোদ্দ মিলিয়ন ডাউনি উডপেকার আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। তাই এই পাখিটি বিলুপ্তের হুমকিতে নেই। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।